মলদ্বার দিয়ে রক্ত আসা শুধু যে অর্শের জন্যই হয় এ ধারণা কিন্তু ভ্রান্ত। আপনার অ্যানাল ফিসার থেকেও হতে পারে। ধরুন আপনার পায়খানা শক্ত হচ্ছে, কঁত দিয়ে পায়খানা করতে যেয়ে পায়খানার জায়গাটা ফেটে গেছে, তখন কিন্তু অ্যানাল ফিসার থেকেও রক্ত আসতে পারে। আরেকটা কারণ হতে পারে, যদি আপনার পার্মানেন্টলি কোলাইটিসে ভোগেন, বারবার চাপ দিয়ে পায়খানা করে ডিস্টেন্ডেড when হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রোজের পায়খানার সাথে বা পায়খানার আগে বা পরে রক্ত আসাটা অস্বাভাবিক নয়। সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো এটা কিন্তু পাইলস হবার সম্ভাবনাই বেশি। আরেকটা কারণে হতে পারে, ধরুন আপনার খাবার আগে বা পরে পেটে লাগে, পায়খানা পরিষ্কার হয় না, খিদে মন্দা থাকে, একটু খেলেই বমি পায়, পায়খানা দিয়ে রক্ত আসে, সেটা কিন্তু কোলাইটিসের লক্ষণ। এক্ষেত্রে আপনি জানতে গেলে ইউএসজি করলেন, তাতে ধরা পড়ে না খুব একটা, কিন্তু যদি আপনি কোলোনোস্কোপি বা এন্ডোস্কোপি করেন, সেক্ষেত্রে ধরা যাবে যে কোলনে আপনার আলসার থাকতে পারে, যেটাকে আমরা বলে থাকি আলসারেটিভ কোলাইটিস। এক্ষেত্রে কি হয়, সব কিছু খাওয়াটা সেদ্ধর উপরে রাখতে হয়, ভাতটা নরম করতে হয়, ময়দাটা বা গ্লুটিন জাতীয় খাবারটা এড়িয়ে যেতে হয়, সময় নিয়ে খেতে হয়, তাড়াহুড়ো করে খাওয়া যাবে না, আমিষ খাবার না খাওয়াই ভালো, শাকসবজি না খাওয়াই ভালো, প্লেন সবজির ভেতরে অল্প মাত্রায় যেগুলো সহজপাচ্য খাওয়াই যুক্তিযুক্ত। নির্দিষ্ট সময়ে ঘুমানো, সকালে নির্দিষ্ট সময়ে ওঠা, খাবার টাইমিংটা যেন ঠিক থাকে, কাজ বাড়ি গেলে বুঝে খাওয়া, এটা ওটা না খাওয়া, খালি পেটেও না থাকা, এগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আপনার কিন্তু মলদ্বার দিয়ে রক্ত আসা কম থাকবে। এগুলো ডাক্তারের কাছে যেয়ে বললে, ঠিক মতো প্রকাশ করলে, তিনি ঠিক মতো ওষুধ দিলে আপনি সুস্থ হয়ে যাবেন।